হ্যালো,
রিয়া,
হ্যাঁ
চাচা কি করস?
এই তো বসে আছি।
বৈশা রইছস?
হুম,
ঘুম থেকে উঠছস কখন?
মাত্রই উঠে ফ্রেশ হলাম কেবল।
গোসল করছস?
না।
এই খাটাস এখনো গোসল করস নাই?
কেন, আমি কি রাত্রে তোমার সাথে কিছু করছি নাকি যে গোসল করতে হইব আমার?
না, ওই দিন যা করছস করছস,
ওই দিন তো করছি তো করছি, ওই দিন করে কি গোসল করি নাই?
চাচা শখ তো মিটাইতে পারলি না। হ্যালো,
হুম,
চাচার শখ তো মিটাইতে পারলি না রে ভাই।
তাই
হুম,
তোমার হয় না?
না রে,
কত লাগে
কত লাগে মানে?
তাহলে?
দিন আগে আমার সময় দিলি মাত্র বিশ মিনিট। বিশ মিনিট কি হয় কত?
না, বিশ মিনিটে হয় না, মানুষের পাঁচ মিনিটে হয়ে যায়, দুই মিনিটে হয়ে যায়, তোমার বিশ মিনিটে হয় না, ভাব করো না।
তুমি জানো না? চাচা, রিয়া,
হুম, বলো।
খাওয়া দাওয়া করছো?
না রে, কেবলই উঠলাম, উঠে ফ্রেশ হইলাম মাত্র।
হম, কথাগুলা ভালো লাগে রে। চাচা, চাচার একবার তুই করে কস, একবার তুমি করে কস, ভালোই লাগে। হয়তো তুমি করে কবি, না তো তুই করে কবি।
দুইটা ডাকের মধ্যে অনেক মজা আছে, সব সময় তো আর একটা ভালো লাগে না, তাই না?
হ্যাঁ, যেহেতু তুই আমার লাগে এখন ব্যবসা করস, বলতে পারস তুই কি সমস্যা নেই।
তাইলে সমস্যা কি, সবার সামনে তো আর তুমি বলা যায় না।
আমি যাই হোক,
তো কি অবস্থা, ঘুম থেকে কখন উঠছো?
ঘুম থেকে উঠছি সকাল আটটায়, উঠটা গোসল করলাম, ফ্রেশ ট্রেশ হলাম, মুখ টুক ধুইয়া খাওয়ার নাস্তা করছি। এখন আজকে অফিসে ফোন দিছি, কইতাছে অফিস নাকি আজকে বন্ধ।
ও আচ্ছা, আমিও তো আজকে প্রাইভেটে যাব না, বাসায় আছি।
আমি নাকি আমার রুমে।
হুম, দেখি কি করি, বুঝতেছি না, কেবল ঘুম থেকে উঠলাম, ক্ষুধা লাগছে খুব।
আচ্ছা, যদি আহস আহনের আগে গোসল টোসল করে পরিষ্কার করে আইস।
তাই নাকি, এত শখ?
হম, আরে হ্যাঁ,
হুম
তোর যে জঙ্গল পরিষ্কার করে আইস।
হুম, তুমি জঙ্গল দেখছো? আন্তাজে মিথ্যা কথা কেন বলো?
হ্যাঁ, ওই দিন দেখাস নাই?
হুম, হইছে। কারটার বলে গেছিলা, কার জঙ্গল না কারে কইতাছো সেটা কও। ঢপবাজ, খালি ঢপ মারা ছাড়া কিছু পারো?
মনে করছো আমি দেখি নাই?
হ্যাঁ, তুমি তো সবই দেখছো, কি আর দেখো নাই, বাকি আছে?
যাই হোক, আজ তুই তো পরিষ্কার থাকিস। আবার পরিষ্কার ছাড়া ভালো লাগে না, বুঝছো?
হুম, যাই হোক, আমার কথা বাদ দাও, তোমার গার্লফ্রেন্ডের কি খবর?
আরে তোর গালের গার্লফ্রেন্ড এটা আছে করন জানা ইচ্ছে, তুই ভালো আছিস সে।
কেন টাচ করতে দেয় না, রিলেশন করো কেন? ব্রেকআপ করে দিয়ে আরেকটা করো।
না রে, তুই আসছিস সেটাই যথেষ্ট, আর লাগবো না। তুই আমার প্রত্যেকদিন খালি দশ মিনিট করে সময় দিস, আর কিছু লাগবো না।
হুম হুম, এই তোমার বিশ মিনিটে হয় না, আবার দশ মিনিট চাইতেছো।
কি করবো এখন, তুই যদি না চাস তাহলে তো দশ মিনিট দিতেই হইব।
ভালো।
তুই তো জানোস তোর চাচা সারা রাত করলো তোর চাচার সমস্যা হয় না, তোর চাচা পারে।
হুম, হইছে কতটুকু যে পারে।
তুই মনে করছিস জানি না আমি কতটুকু পারি?
হ্যাঁ হইছে, দেখছিস না কতটুকু, দুই মিনিট পরে ক্লান্ত হয়ে যায়।
হুম, খাওয়াইলিও না আমারে, এই পর্যন্ত কোনো কিছু খাওয়াইলি না। যাই হোক, তোর কোনো সমস্যা টমস্যা আসেনি?
কিসের সমস্যা?
ওই যে মেয়েদের হয় না,
না, সমস্যার সমাধান হইছে,
কতদিন হয়েছে?
হইছে আজকে কয়েকদিন,
কয়েকদিন বলতে কি সময় গুনে রাখোস না?
এই চার পাঁচ দিন হইব।
যাক তাহলে এখন ঠিকই আছে, এখন করা যায়।
ক্যালেন্ডারে দাগ দেওয়া আছে।
যাক এখন তো করা যায়, সমস্যা নাই তো।
হুম,
কারণ ওই সময় তো আবার ভয় করে।
কে হইয়া যাইব তাই?
হ্যাঁ, যদি বাচ্চা হয়ে যায় তাহলে তো সমস্যা করবো, চাচা বাস্তির কাহিনী, আবার বাচ্চা পেটে, চাচা বাস্তির পেটে বাচ্চা দিয়ে লাগছে, বলে লোকের জানা জানি হলে সমস্যা না। আর শোন, বাচ্চা হলে হইব, এমনি এখন কত ডাক্তার এখন আছে, চিকিৎসা আছে, বাচ্চা ফালাই দিবি।
এত ভয় পাও তাহলে করো কেন? বাস্তিরে নষ্ট করতেছো কেন?
আমি কি আর সাধা নষ্ট করি? তুইও মজা পাস, আমিও মজা পাই।
সব মজা তো সবসময় ভালো লাগে না, আমি তো বিরক্ত হয়ে যাই মাঝে মধ্যে।
হম, বিরক্ত হয়ে যাস। তুই তো কুলাস না, আমি জানি যে ছেলেদের চাইতে মেয়েদের দ্বিগুণ, কিন্তু তুই তো কুলাস না, এই তো সমস্যা।
হইছে,
হম, যাই হোক, কি পড়ছস আজকে?
ঘুম থেকে উঠলাম মাত্র, বললাম কিন্তু
ঘুম থেকে উঠছিস, ড্রেস পরছিস কি?
নাইট ড্রেসই পরা আছি এখনো, ফ্রেশ হয়ে না চেঞ্জ করবো, চেঞ্জ করে বাইরে যেয়ে খাওয়া দাওয়া করবো।
ড্রেস চেঞ্জ করস নাই? আচ্ছা, গিয়া ড্রেস পরবি, ছোট ছোট জামা পরবি, বোরকা পরে আমার বাসায় আসিস, কিন্তু ছোট ছোট জামা পরে আসিস। আর বুঝতে পারছস কি ড্রেস পরার কথা বলছি আমি? হ্যালো,
হ্যাঁ বুঝছি, বুঝবো না কেন?
ঘুম পাইতেছে রে আবার, বুঝলাম না। তুই আয়, আইলে একটু ভালো মতো ঘুমাবো নে।
হ্যাঁ সেটাই।
ওষুধ খাই আইস,
ওষুধ নাই, ওষুধ কিনা দিয়েন
ওষুধ কিনা দিতে মামা?
তো, আপনি কিনা দিবেন না?
আচ্ছা দি মনে। প্যাকেট শেষ হয়ে গেছে?
হুম হুম,
হুম, ওই প্যাকেট জানি কত করে না একটা রে, আমার তো খেয়াল নাই।
আমারও খেয়াল নেই,
দাদা আবার যাইতে হইব। এই ডাক্তারের সাথে আট ইঞ্চি আট ইঞ্চি বলতে বলতে আর মুখ ব্যথা হয়ে গেছে। আমি শোন, আমি এনে রেডি রাখতেছি, তুই এক ঘন্টার ভিতরে আসবি।
দেখি চেষ্টা করবো।
বাসায় তো কেউই নাই।
তোর চাচা ইয়া তো দাদা গেছে আবার বাহিরে,
কই গেছে দাদা?
বাহিরে গেছে, বললো যে রাত্রি বাঁচতে, সারাদিন নাকি কাজ আছে বাইরে।
বাসার সবাই কই?
বাসায় সবাই তো বেড়াইতে গেছে রে।
হুম, তাই।
হ্যাঁ ওই বেড়াইতে গেছে তো দাদা, তো তুই তো দাদার চিনিস, তুই আবার তো দাদার লগে ঘুমাইস না।
যান, আপনি যে কি কর না।
বলা তো যায় না, চাচারে করলি করলি চাচারও, চাচার বাপেরও করলি। হ্যালো, চাচারে করলি করলি চাচার বাপেরও করলি মনে হয়।
হুম, আরে না,
আমারে ছাড়া কিন্তু অন্য কারো দিয়ে যাইস না।
বাসা থেকে বিয়ে ঠিক করছে আমার, শুনছেন?
বিয়ে ঠিক করছে মানে?
হুম,
তাহলে আমার মজা দিব কেডা?
আমি কেমনে কমু? বিয়ে করালাম আপনিও একটা।
বিয়ে করতে পারবো না, তুই আমার আজকে আজকে আগে মজা দে, তারপর বিয়ে হয় কিনা সেটা আমি পরে দেখবো।
হুম হুম,
হ্যালো, বিয়ে হয় কিনা সেটা আমি পরে দেখবো, তুই আগে আমাকে মজা দে। হ্যালো,
আচ্ছা রাখি এখন।
আচ্ছা রাখবি, দাঁড়া একটা কথা আছে।
কি?
ওই যে তাসলিমা নামে একটা মেয়ে চিনস?
তাসলিমা?
হ্যাঁ, ওই যে তোর ফ্রেন্ড কি জানি খালা না কি জানি,
হ্যাঁ হ্যাঁ,
ওই তো কোন কলেজে জানি পড়ে, কোন ক্লাসে পড়ে?
কি জানি, এবার কেমন হয় ইন্টার সেকেন্ড ইয়ার পরীক্ষার্থী।
ইন্টার সেকেন্ড ইয়ার পরীক্ষা দি।
হুম,
ঠান্ডায় কাশ উঠতেছে রে। আচ্ছা শরীর গরম করে দিয়ে যা, আর ওইটারে বাউ করিস যেমনি হোক, ঠিক আছে?
আচ্ছা রাখলাম।
আচ্ছা রাখ রাখ, ভালো থাকিস, জলদি আয়।
আচ্ছা ওকে, বাই।